আজকে আমরা টেকনিকে সহজে ময়ূর আঁকবো, সেটা কিভাবে? প্রথমে আমরা এরকম গোল করে একটা সিক্স লিখে নেব। এই সিক্সের এই গোলটা হবে বড়, দেখছো? এরকম করে একটা সিক্স আঁকলাম, এই গোলটা দিলাম বড় করে। কতটুকু বড় এখান থেকে খেয়াল করো যে এই দাগ যতটুকু তার চেয়ে দ্বিগুণ বড় হচ্ছে। একটা গোল নিলাম, নিয়ে একটা সিক্স লিখলাম। এরপরে দেখো এই সিক্সের এই যে এই উপরের মাথা থেকে উপরের মাথা থেকে আমরা এভাবে একটা, চারটা, পাঁচটা, ছয়টা, পাঁচটাও হতে পারে, ছয়টাও হতে পারে, তুমি দূরত্ব অনুযায়ী যে কতটুকু কত বড় গোল করেছো সেই অনুযায়ী আর কি হবে। এবার এই যে আমরা সিক্স লিখেছিলাম, এখানে একটা জিরো, একটা মানে শূন্য, সিক্সের যে গোলটা, এইটার একটু এই মাথার ওপর থেকে মানে এই এরকম একটা পজিশন থেকে আমরা এরকম করে, অর্থাৎ আমরা এক লিখি যে এরকম করে একটা এক, মনে করে একটা এক লিখলাম, কিন্তু উপর নিচ করে না, আড়াআড়ি করে একটা একের মতো লিখলাম। পাঁচটা বা ছয়টা এটা কোনো বিষয় না, তোমার ইয়ে অনুযায়ী, জায়গা অনুযায়ী এবং যত বড় করে সিক্সটা লিখেছো সেটার পজিশন অনুযায়ী নিলে হবে। পাঁচটা ছয়টা এটা কোনো বিষয় না, চারটা দিয়েও তুমি সারতে পারো বড় বড় করে গোল দিলে। দেখো এরপরে আমরা এরকম করে একটা একের মতো লিখেছিলাম, একের মতো লিখে ওই যে একের গোলটার ওইখান থেকে আমরা এরকম করে একটা বক্ররেখা বাঁকা করে এই নিচে নামিয়ে ময়ূরের একটা ফিগার তৈরি করে ফেললাম। এরপরে আমাদের যথারীতি যেটা করতে হবে, ময়ূরের স্বাভাবিকভাবে আমাদের ঠোঁট দিতে হবে, আর এখানে আমরা চোখ দিয়ে দিলাম। তারপরে ওপরে যে এরকম থাকে সুন্দর করে এগুলো দিয়ে দিলাম। এরপরে পাখনাগুলোকে আমরা একটু সুন্দর করে ডিজাইন করব। ওকে, একটু ডিজাইন করলাম। এরপরে কি বাকি থাকে? বাকি থাকে হচ্ছে পা। এই আমরা সোজা দুটা সহজে পা দিয়ে দিলাম। দেখো একটা ময়ূরের সুন্দর একটা ময়ূরের ফিগার কিন্তু খুব অল্প সময়ে এবং সহজ নিয়মে আমরা কিন্তু করে ফেলেছি। যে কেউ কিন্তু আমরা এটা খুব সহজেই এঁকে ফেলতে পারবো। এরপরে আমরা এই যে দেখো এখানে যে গোল গোলগুলো তৈরি হয়েছে, যেটা বড় গোল হয়েছে, বড় গোলের মধ্যে এইভাবে ডিজাইন করে দিবা। আর ছোট যেটা গোল হয়েছে এর পাশ দিয়ে তুমি এরকম করে বড় দিয়ে দিতে পারো, ছোটর মধ্যে এরকম করে দিতে পারো। এটাই কিন্তু একটা ময়ূরের ফিগার দাঁড়িয়ে গেছে। এরপরে আমরা যেটা করতে পারি যে আমরা এরকম করে আরো কয়েকটা দিয়ে দিতে পারি, তাহলে দেখতে সুন্দর লাগবে। দিয়ে এগুলোর সাথে এরকম করে মিলিয়ে দেব, এটার সাথে আরেকটার সাথে এই বরাবর এটা সোজা এটা আঁকবো, এরকম করে এরকম করে মিলিয়ে মিলিয়ে দেব। এই সিক্সটা আমরা প্রথম লিখেছিলাম, এরপরে আমরা এখান থেকে এরকম করে ঘুরিয়ে, এখান থেকে এরকম করে ঘুরিয়ে, এখান থেকে এরকম করে ঘুরিয়ে, অর্থাৎ বক্ররেখা ঘুরিয়ে ঘুরিয়ে আমরা এখানে নিয়ে গিয়ে সিক্সের নিচে পেটের নিচে মিলিয়ে দিয়েছিলাম। এরপরে কি করেছিলাম আমরা, এই যে সিক্সের এই উপরের পেট থেকে এরকম করে আমরা একটা একের মতো লিখেছিলাম। একের মতো লিখে একের গোল থেকে এরকমভাবে একটা বক্ররেখা বাঁকা করে নিয়ে আমরা ময়ূরের পেট এঁকেছিলাম। এরপরে যথারীতি যেমন পা হয় পা এঁকে দিলাম। খুব সিম্পল করে আঁকলাম। এখানে ময়ূরের বডিতে কোনো কারিশমা আমরা দেখাবো না, আমরা সিম্পল করে এটা আঁকছি। এটার বৈশিষ্ট্য হচ্ছে যে সিম্পল করে আঁকা, খুব সহজে কিভাবে ময়ূর হয়ে যেতে পারে। এরপরে ময়ূরের মাথার উপরে যে সুন্দর পালকগুলো থাকে ওইগুলো দিয়ে দিলাম। এরপরে আমরা এই যে গোলের এই ভিতরের ডিজাইনগুলো এরকমভাবে এরকমভাবে দিয়ে দিয়েছি, এরকমভাবে দিয়ে দিয়েছি, এরকমভাবে দিয়ে দিয়েছি, আর আরেকটা করে ভেতরে এঁকেছি, ওগুলো এরকম করে আমরা ডিজাইন করে দেব। নিচের দিকটা হবে ডিজাইনটা। ডিজাইন করে একটা আরেকটার সঙ্গে এইভাবে লাগিয়ে পালকগুলো মিলিয়ে দিয়েছি। এরপরে আমরা পাখনার এখানে একটু ডিজাইন করেছি। দেখো এইটাকে যদি আমরা এখন কালার করি তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে, অন্যরকম একটা ময়ূর দেখা যাবে। আশা করি তোমরা এঁকে ফেলেছো, কারণ খুব সিম্পল নিয়মে, খুব বেশি কিছু করতে হয় না। কয়েকটা জিনিস, একটা সিক্স লিখবো, একটা এক লিখবো, নিচে পেটের অংশটা নামাবো, লেজটাকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে করে মিলিয়ে দেব, দুইটা পা এঁকে দেবো, মাথার উপরে পালকগুলো এঁকে দেবো, চোখ মুখ এঁকে দেবো, ময়ূর কিন্তু শেষ। এবং এটা খুব সহজে মুখস্থ হয়ে যায়, এটা তোমার মনে করতে হবে না আমি কীভাবে যেন ময়ূর এঁকেছিলাম। তোমার মনে থাকলেই হবে যে আমি একটা সিক্স লিখেছিলাম, একটা অঙ্কে একটা এক লিখেছিলাম, তারপরে লেজ কিভাবে করেছিলাম, তোমার এমনিতেই তখন মনে পড়ে যাবে। তো এটা হচ্ছে এক রকমের ময়ূর। এবার আমরা আরেক রকমের ময়ূর চলো এঁকে ফেলি, এটার পাশেই আঁকি। এটা এটা তোমাদের আশা করি হয়ে গেছে, তারপরে তোমরা দেখলে দেখতে পারো। এরপরে আমরা আরেকটা ময়ূর যে আঁকবো, আমরা এবার একটা এরকম করে একটা টু লিখে নিব। একটা টু লিখলাম, দেখো টু টু লিখলাম, নিচেরটা একটু একটু বাঁকিয়ে দিয়েছি। এটা আমার ছবি আঁকার ফিগারটা আঁকার প্রয়োজনে এই টুটাকে আমি নিচের অংশটাকে একটু বাঁকিয়ে লিখেছি। এরপরে এইখান থেকে তোমরা জানো যে টু থেকে আমরা হাঁস আঁকতে পারি, বক আঁকতে পারি। আজকে আমরা একটা এটা থেকে একটা ময়ূর আঁকবো। এই যে গলা বের করলাম, এখান থেকে নিয়ে এখানে মিলিয়ে দিলাম, আর টু এর এই যে এই অংশটার থেকে ঝিকঝ্যাক করে আমরা পাখার অংশ বের করে একটু ডিজাইন করে দিলাম। এরপরে বাকিটাও আমরা ওই ওই রকম সিম্পল সিম্পলভাবে এই কাজটাই করে দেব। এটা হচ্ছে মানে সহজ ময়ূর আর কি, এগুলো সহজ ফিগার, খুব সহজ ময়ূর, সহজে আঁকা। এরপরে যথারীতি আমরা চোখ মুখ, তারপরে এটার আমরা এরকম করে পা দিব, আরেকটা পা এরকম করে বাঁকিয়ে দিব। দেখো আরেকটা পা অন্যদিকে একটু বাঁকিয়ে দিচ্ছি, অর্থাৎ একটা পা আমরা এরকম করে সোজা আঁকবো আর আরেকটা পা এরকম করে বাঁকা আঁকবো। অর্থাৎ আমরা কি করেছিলাম, প্রথমে আমরা একটা টু লিখেছিলাম, একটু গোল করে একটা টু লিখেছিলাম। টুর নিচের অংশটা আমরা একটু আমাদের ছবি আঁকার প্রয়োজনে একটু বাঁকিয়ে দিয়েছিলাম। এরপরে টুর ওই গোল থেকে আমরা ময়ূরের গলা বের করেছিলাম এভাবে। এরপরে এটাকে আমরা এখানে নিয়ে গিয়ে মিলিয়ে দিয়েছিলাম। এরপরে ওপরের তার পাখনার অংশটাকে ঝিকঝাক করে দিয়েছিলাম। এরপরে এগুলোকে আমরা একটু ডিজাইন করেছিলাম। এই।
তারপরে যথারীতি আমরা যেভাবে ঠোঁট, মুখ, চোখ আঁকি, একটা একটু গোল টাইপের। এইগুলো কালার করলে কিন্তু অসাধারণ লাগে। তাহলে আমরা প্রথমটা সিক্স দিয়ে এঁকেছিলাম এবং পরেরটা আমরা টু দিয়ে আঁকলাম। এখন যদি আমরা এই ছবি দুটোকে একটু কালার করে ফেলতে চাই তাহলে কীরকম দাঁড়ায়? আমরা কিন্তু সাধারণত সবুজ কালারের লেজ এঁকে থাকি, আমরা একটু কালারফুল করে আঁকবো। তারপরে যদি আমরা বডিটা ব্লু কালার করে ফেলি, এরপরে যদি আমরা আমরা একটু কালারফুল করে আঁকছি, আসলে এক্স্যাক্ট ময়ূরের কালার এখন আমাকে চিন্তা করতে হবে এর কোনো মানে নাই। আমরা একটু কালারফুল করে জাস্ট ছবিটা আঁকার চেষ্টা করছি। এখানে আমরা যদি ইয়েলো কালারটা দিয়ে দেই, তোমরা এটাকে আরও অনেক সুন্দর করে অলঙ্করণ করতে পারো। যদি ধরো সেমই যদি আঁকি, আমরা খুব সহজে, অর্থাৎ পেখমের অংশটুকু আমরা ঠিক সেম কালার, বডি পার্টটা আগের মতোই। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা নিয়ম মাফিক চর্চা করবে। এখানে খুব সুন্দর ময়ূর, ক্রিটিক্যাল ময়ূর আঁকা আমাদের উদ্দেশ্য ছিল না, আমাদের উদ্দেশ্য ছিল খুব সহজ করে সহজ নিয়মে ময়ূর আঁকা। খুব সহজ করে ময়ূর আঁকা উদ্দেশ্য ছিল এবং সেটাই কিন্তু আমরা এখানে করলাম। তো আশা করি তোমাদের ভালো লেগেছে, তোমরা এটা চর্চা করবে এবং সুন্দর সুন্দর ময়ূর আঁকায় অভ্যস্ত হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, থাকো কিডস ক্রিয়েটিভ একাডেমির সঙ্গে, Newton Drawing Tone চ্যানেলের সঙ্গে। শুভকামনা।